সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আবার চলে এসেছি, তিন দিন হয়ে গেছে লাইভে আসিনি, তোমাদের সাথে কথা হয়নি। হুম, এখনো কেউ আসেনি। একজন সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে লাইভ হয়ে যাও, সরি লাইভে জয়েন হয়ে যাও। যে দেখছো সে কমেন্ট করো। দুজন দেখছে, কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো, তোমাদের নাম বলো, কেমন আছো তোমরা। যারা দেখছো আমার লাইভটা কমেন্ট করো। যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা। হুম, আরো আরো জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
ঠিকঠাক দেখা যাচ্ছে তো? হ্যাঁ, দেখা যাচ্ছে মনে হচ্ছে। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। হুম, আরো জয়েন হয়ে যাও, একটা লাইক করে দাও প্লিজ। একটা লাইক করলে এমন কিচ্ছু ক্ষতি হয়ে যাবে না। যারা আমার লাইভটা দেখছো একটা লাইক করো আর কমেন্ট করো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। আর তোমরা কোথা থেকে দেখছো একটু বলো, কেমন আছো তোমরা সবাই? হুম, কেমন আছো তোমরা? কমেন্ট করে জানাও তোমরা সবাই কেমন আছো, আর কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু জানাও কমেন্ট করে। তেরো জন দেখছে কিন্তু কেউ কমেন্ট করছে না। তেরো জন দেখছো আমার লাইভটা কিন্তু কমেন্ট করছো না তোমরা। প্লিজ কমেন্ট করো, কারণ তোমাদের সাথে কথা বলতেই কিন্তু এসেছি। তো তোমরা কমেন্ট করলেই আমি বুঝতে পারবো তোমরা আমার ভিডিওগুলো দেখো বা আমার লাইভটা তোমরা দেখছো, আর কোথা থেকে দেখছো, কত দূর থেকে দেখছো, আমার, আমার থেকে তোমাদের ডিস্টেন্সটা ঠিক কত দূরে, তো সেটা আমি বুঝতে পারবো। একটু কমেন্ট করে জানাও যে তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভটা। তো যারা এক্সিট করে যাচ্ছ একটা লাইক অন্তত করে দিয়ে যেও, তাহলে খুব ভালো লাগবে। আর কোথা থেকে দেখছো একটু জানিয়ে যাও। এই সামান্যটুকু টাইপ করতে এমন কিছু কষ্ট কারোরই হবে না। তো প্লিজ তোমরা একটু কন্ট্যাক্ট করো আমাদের সাথে, তাহলে আমা-, আমার, আমার সাথে আমারও ভালো লাগবে, আমিও মোটিভেট হব। প্রতিবারই লাইভে এসে একই কথাই তোমাদের বলি, যেহেতু তোমরা আমার লাইভটা দেখছো, সিন করছো, বাট কোনো আনসার দিচ্ছ না, এটা তো খুব একটা ভালো লাগে না, তাই না? তো প্লিজ বলো তোমরা কোথা থেকে দেখছো, একটা হাই অন্তত করো যে হ্যাঁ হাই হ্যালো, যে তোমরা আমার লাইভটা দেখছো, এটা আমি বুঝতে পারবো, আমার ভালো লাগবে। অনেকজন দেখছে কিন্তু লাইভটা, কিন্তু কোনো কমেন্ট করছে না।
কমেন্ট করো, আমি কথা বলবো তোমাদের সাথে, তাহলে কমেন্ট করো, হাই বলো অন্তত। তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভটা? আমার আচ্ছা তোমরা বলো তো আমার শর্টসগুলো তোমাদের কেমন লাগে? তো এরকম বাংলা শর্টসই ভালো লাগে নাকি হিন্দিতেও কিছু করবো যেটা তোমাদের ভালো লাগবে? একটু জানাও তোমরাও যে আমাদের শর্টস তোমাদের কেমন লাগে। আমি, আমার বোন, আমার হাজবেন্ড, আমরা যখন যেমন সময় পাই সবাই মিলে শর্টসটা বানানোর চেষ্টা করি আমার চ্যানেলেই। তো তোমরা যারা যারা দেখো আমার শর্টসটা একটু বলো প্লিজ। হুম, অনেকজন দেখছো, একটা হাই পাঠাও, একটা হাই পাঠাও প্লিজ। আর একটা লাইক করে দাও আমার লাইভটা, একটা লাইক করে দাও প্লিজ। যারা দেখছো একটু কোঅপারেট করো আমার সাথে। গাইজ এবার কি আমাকে লাইভে এসে একটু গল্প শোনাতে হবে? তাহলে যদি তোমরা একটু আমাকে মানে সেই গল্পের কোয়েশ্চেন করো বা কিছু আনসার দাও, যে আমি গল্প থেকে কোয়েশ্চেন তুলে আনসার চাইবো তোমাদের কাছে। তোমরা নিজেরাও আমাকে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আমাকে দেখতে পাচ্ছ, ক্লিয়ারলি দেখতে পাচ্ছ তো আদৌ, যে না শুধু আসছে এক্সিট হয়ে যাচ্ছে, একটা লাইক করছে না, একটা কমেন্ট করছে না। ये তো বুরি বাত হ্যায় না। তোমাদের সাপোর্ট তো সবসময় প্রয়োজন আমাদের, তোমরা সাপোর্ট করবে তাহলেই আমরা আরো এগিয়ে যেতে পারবো। আর যারা যারা এখানে হাই করবে তাদেরকে আমিও গিয়ে সাবস্ক্রাইব করে আসবো, অবশ্যই করে আসবো। আর অবশ্যই তাদের ভিডিওতে আমি একটা করে কমেন্টও করে আসবো, যাতে তারা বুঝতেও পারে যে হ্যাঁ আমি, তারা আমার লাইভ দেখেছে, আমাকে কমেন্ট করেছে বলে আমিও তাদেরকে কমেন্ট করেছি। অ্যাকচুয়ালি কি বলো তো গাইজ, আমরা যখন লাইভ করি, মানে আমি যখন থেকে লাইভটা করছি এইটা নিয়ে হয়তো আমার পাঁচ কি ছ নম্বর লাইভ হবে। তো যাই হোক, কারোর কমেন্ট কিন্তু পরে আর শো করে না। তো তোমরা কেউ আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করো, আমার শর্টসে কমেন্ট করো, বা আমার যে ব্লগগুলো ছাড়ি সেগুলোতে কমেন্ট করো, তাহলে আমি সেখানটায় তোমাদেরকে গিয়ে মানে হ্যাঁ বলতে পারবো যে হ্যাঁ আমি তোমাকে সাপোর্ট করছি। কারণ এখানে আমি দেখতে পাচ্ছি না কারা আমাকে দেখছো, তো তোমরা হাই করলে আমি তাদের নামটা অন্তত মনে রাখতে পারবো। যারা যারা ক্রিয়েটার আছো, আমরা তো ছোট ক্রিয়েটার, তা আমাদের সাথে ছোট ক্রিয়েটারই কথা হবে। তো যাই হোক, যারা আছো তারা আমার শর্টসে বা ব্লগে কমেন্ট করো, সাপোর্ট করতে বলো, আমি অবশ্যই বুঝতে পারবো যে তোমরা আমার লাইভ দেখে আমাকে সাপোর্ট করতে চেয়ে করেছো। তা আমিও তোমাদেরকে সাপোর্ট করবো, অবশ্যই করবো, কারণ কথায় আছে মানুষকে মানুষের পাশে থাকতেই হবে। তো আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে আমার কোন ভিডিওগুলো তোমাদের ভালো লাগে বা তোমরা দেখো। কে একজন আমাকে মানে কমেন্ট করেছে যে একই ভিডিও বারবার কেন বানাও। তো এই সবার একটা পছন্দ থাকে যে আমার এই ভিডিওটা ইউটিউব পছন্দ করেছে, সে ভিডিওটার লেভেলটা বাড়িয়ে দিয়েছে, তো আমি চাইবো সেই ভিডিওটাকে কন্টিনিউ করে তার লেভেলটা আরেকটু বাড়িয়ে দিতে। তো তার জন্যই আমি একই ভিডিও বারবার করার চেষ্টা করি, তাও দুদিন ছাড়া একদিন, মানে দুদিন ছাড়া একটা করে ভিডিও, মানে ওই ভিডিওটা আপলোড হয় দুদিন তিন দিন পর একবার করে। তো এটা আমি বলে নয়, প্রত্যেকটা ক্রিয়েটারই করে, আমি কারোর নাম ধরে কিছু বলছি না। কিন্তু কোনো ভিডিও যদি ইউটিউবার ইউটিউব একটু তুলে দেয়, তো আমরা চেষ্টা করি সেই ভিডিওটাকে আরেকবার করার, যাতে ভিডিওটার লেভেলটা যেহেতু এতটা উঠেছে, ভিডিওটা করলে তার লেভেলটা আরেকটু বেড়ে যায়, তো সবার কাছে যায় ভিডিওটা। তো সেরকমই যখন ভিডিও মানে ইউটিউবার এই ভিডিওটাকে সবার কাছে পাঠায়, তো আমরা রিপিট করি যে আরও যারা দেখেনি তারা আবার দেখুক, আরও আমার সাবস্ক্রাইবার আসবে। আমার এত সাবস্ক্রাইবার, তার সত্ত্বেও আমার ভিউ মানে আমার লাইভে ভিউ কম, যারা দেখছে তারাও কমেন্ট করছে না, তো কি বলবো। তো আমার আমার মানে ব্যাপারটা কি হচ্ছে, আমিও তোমাদের দেখতে পাচ্ছি না, কিন্তু তোমরা আমাকে দেখছো, কিন্তু কোনো কমেন্ট করছো না বলে আমিও তোমাদেরকে কোনো রিপ্লাই করতে পারছি না। তো চোদ্দ জন দেখছো, বলো তোমরা কোথা থেকে দেখছো আর তোমরা কেমন আছো। সবার প্রথম তোমরা কেমন আছো একটু জানাও আমাকে। এখন আঠেরো জন, মানে কখনো বাড়ছে কখনো কমছে। গাইজ এক একবার বলেছি সংসারে থাকতে গেলে একটু টুকটাক কাজ থাকে, তো তাড়াহুড়ো করে ভিডিও মানে লাইভে আসা যায় না, একটু রাত হয়ে যায় আমার লাইভে আসতে। কিন্তু যারা দেখছো তারাও কমেন্ট করছো না, এটা তো ঠিক নয় না। একটু কিছু বলো তোমরা, তাহলে আমিও তোমাদেরকে আনসার দেবো। আমার কাছে কত কিছু আছে স্টকে যে কত বলবো, এত মানে বাড়ির কিছু কাজ থাকে সেগুলো কমপ্লিট করে এসে আমরা ভিডিও বানাই তো তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্যে। তো তোমরা জানাও তোমাদের কেমন লাগে আমাদের ভিডিওগুলো, আর একটু শেয়ার করে দাও দরকার হলে।
একটু শেয়ার করে দাও প্লিজ, লাইভটা শেয়ার করে দাও। আমি বেশিক্ষণ থাকবো না, আমি বলেইছি, কিন্তু যেটুকু টাইম আছে তোমাদের সাথে কথা বলতে চাই। কনফিডেন্স লেভেলটাও একটু বেড়ে যায় তোমরা যদি কোশ্চেন করো, আমি আনসার দিলে আমারও ভালো লাগে। তোমরা কেমন ভিডিও দেখতে চাও একটু জানাও। আটজন দেখছে আমার ভিডিও, নজন হয়ে গেল। আচ্ছা গাইস, তোমরা কমেন্ট করছো, আমি কি দেখতে পাচ্ছি না, এরকম কোনো ব্যাপার কি হচ্ছে? এটা না আমার সাথে ভীষণ হচ্ছে, আমি বুঝি না কেন এত ঝামেলা। হুম, অনেকগুলো ফিল্টার রয়েছে।
রাত হয়ে যাচ্ছে না, ওই জন্য প্রতিবারই আমি রাতেই লাইভে আসি। তো একদিন ভাবছি দুপুরবেলা আসবো, সেটা ভাবছি শনিবার দিন আসি, ওই তিনটে চারটে নাগাদ, চারটে নাগাদ আসে লাইভে। তোমরা জানাও কখন লাইভে এলে তোমাদেরও সুবিধা হয়, তোমরাও আমার সাথে মানে দেখতে পাবে। একদম একদম ভিউজ কমে গেল, একজন দেখছে, সেই একজনও মেসেজ করছে না, মানে কমেন্ট করছে না। চারজন আছে আপাতত, বুঝি না এতজন, মানে চারজনও আমার কাছে অনেক অনেক। তোমরা একজন থাকলেও আমি বলবো আমার কাছে অনেক। তোমাদের সাপোর্ট সত্যি আমার খুব প্রয়োজন। অ্যাটলিস্ট তোমরা যদি একটা হাই করো, একটা লাইক করে দাও, খুব ভালো লাগবে আমার। হাই গাইস, যারা নতুন জয়েন করেছো তোমরা কেমন আছো একটু কমেন্ট করো। পাথরের মতো বসে আছি খালি, আর বলে যাচ্ছি কমেন্ট করো, কিন্তু কেউ কমেন্ট করছে না। আর কেউ কি কমেন্ট করছে হয়তো আমি বুঝতেও পারছি না, এমন অবস্থা হয়ে গেছে।
আরো জয়েন হও, আরো জয়েন হও। আঠারো মিনিট উনিশ মিনিট হতে যায় আমি চলে এসেছি লাইভে, কিন্তু খুব কম ভিউজ এসছে আমার, তো এটা ঠিক ভালো লাগছে না। আমার হাতে সময় খুব কম, তাও এসছি তোমাদের সাথে কথা বলতে। আমার রাত হচ্ছে, ছেলেকে খাওয়ানো আছে, নিজেরও খাওয়া দাওয়া আছে, তো সাতজন আছে, সাতজন। আরো জয়েন হয়ে যাও, আরো জয়েন হও। তোমরা লাইভটা শেয়ার করে দাও না, আর একটা হাই লেখো অন্তত। আর প্লিজ জানাও যে তোমরা কেমন আছো আর কোথা থেকে দেখছো। সেই চোখের সমস্যা, আমি একভাবে ফোনের দিকে তাকিয়ে থাকতেই পারি না, তাও তোমাদের জন্য এসেছি। একটু কথা বলো আমার সাথে, তাহলে তো আমার ভালো লাগবে যে হ্যাঁ ঠিক আছে, লাইভে থাকলে সবার সাথে কথা হয়। চারজন পাঁচজন করে আসছে, এতটাও কি রাত হয়ে গেছে যে কেউ জয়েন করছে না, দেখছে না? আমাদের সবাইকেই মানে বলছি, যারা আছো তারা কথা বলো। প্রায় আধ ঘন্টা হতে যায়, কিন্তু খুব কম মানুষ এসছে যারা মানে দেখে চলে গেছে কিন্তু কোনো রিপ্লাই করেনি। এই জিনিসটা সত্যি ভালো লাগছে না। তোমরা রিপ্লাই করলে আমার ভালো লাগবে, আমি তো বারবার বলছি যে প্লিজ রিপ্লাই করো, প্লিজ প্লিজ রিপ্লাই করো। আর কিছুদিনের অপেক্ষা, তারপর তো তোমাদের জন্য খুব ভালো জিনিস আসছে। আমার চ্যানেলে তোমরা খুব ভালো কিছু জিনিস দেখতে পাবে, মানে নতুন কোনো ব্লগ, একটা অনেক বড় একটা ইচ্ছে পূরণ হতে চলেছে আমার।
বিশ্বাস করো, শুধু শুধু ক্যামেরার দিকে তাকিয়ে থাকা না মানে বিরক্তির ব্যাপার। চলে গেল, দুজন ছিল একজন হয়ে গেল, জিরো হয়ে যাবে। যাই হোক, বুঝতে পারছি না অনেক রাত হয়ে গেছে কিনা, তোমরা কেউ জয়েন করছো না, আর যারা জয়েন করছো তারা কোনো আনসার দিচ্ছ না। যাই হোক গাইস, আমি আবার আসবো লাইভে তোমাদের সাথে কথা বলতে, তো প্লিজ তখন তোমরা একটু জয়েন করো। চলো টাটা, গুড নাইট। কখনো চেষ্টা করবো একটু তাড়াতাড়ি আসার।